বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
আমন্ত্রণ সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষার দাবিতে যারা পথে নেমেছিলেন, প্রতিবাদ ও প্রতিরোধের মাধ্যমে বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য প্রাণ দিয়েছিলেন, সেই সব ভাষা শহীদ ও ভাষা সংগ্রামীদের অবদানের প্রতি আমাদের অতল শ্রদ্ধা। বন্ধুরা, ঋতু বদলাচ্ছে, আর এই ঋতু বদলের সময় মৌসুমি ছোট খাটো অসুখ বিসুখ সমস্যা থাকতেই পারে। তবে সেসব সমস্যা থেকে নিরাপদ থাকতে মেনে চলতে হবে সচেতনতার যাবতীয় নিয়ম। আর সেই নিয়ম জানার জন্য আপনারা জানেন যে থাকতে হবে সবসময় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানের সাথে। আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের আয়োজনে। আজ ভালো লাগছে যে অনেকগুলো হাতে লেখা চিঠি পেয়েছি। এ কথাও ঠিক যে অনেক ইমেলও পেয়েছি, কিন্তু হাতে লেখা এতগুলো চিঠি দেখলে আসলেই ভালো লাগে। চিঠি এবং ইমেলের উত্তর দেওয়ার জন্য আমরাও চলে এসেছি বরাবরের মতোই। চিঠি এবং ইমেলের উত্তর দেবেন এস এম জাহিদ হোসেন।
শ্রোতা বন্ধুরা, প্রতি রবিবারের আয়োজন ডাকবাক্সে আপনাদের চিঠি এবং ইমেল হাতে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করি বরাবরের মতন। প্রথম চিঠিটি লিখেছেন মোহাম্মদ আক্তারুজ্জামান, নান্দাইল, ময়মনসিংহ থেকে। খুব সুন্দর করে ছবি এঁকে ভালোবাসার কথা জানিয়েছেন আর লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল অনুষ্ঠান প্রচার করে দেশের নাগরিকদেরকে সচেতন করে তোলার নিরলস প্রয়াস চালানোর জন্য প্রতিনিয়ত, যা সত্যি করেই প্রশংসার দাবিদার যে জনসংখ্যা বিষয়ক প্রতিটি গান বিনোদনের মাধ্যমে ছোট পরিবার গঠন সহ নানান বিষয়ে প্রয়োজনীয় ইতিবাচক ধারণা দিচ্ছে। এই সেলের প্রতিটি ধাপে রয়েছে সচেতনতার কথা, ছোট পরিবার গঠনের সুবিধা, গর্ভকালীন মায়ের পরিচর্যা, নবজাতকের যত্ন, কিশোর কিশোরীদের বয়ঃসন্ধিকালীন পরিবারে করণীয় বিষয়গুলো। এই সেলের বার্তার বিন্দু পরিমাণ যদি পারিবারিক জীবনে কাজে লাগানো যায় তবেই আসবে সফলতা। আরও একটি চিঠি মোহাম্মদ সেলিম, আপনি লিখেছেন রাঙ্গুনিয়া, চট্টগ্রাম থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত শুনছি এবং নিজেকে প্রতিনিয়ত পরিবর্তন করছি। এই সেল থেকে প্রচারিত অনুষ্ঠান সুখের ঠিকানা, সুখী সংসার, স্বাস্থ্যই সুখের মূল, ফোন ইন নিয়মিত শোনার ফলে আমার ও আমার পরিবারের মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটছে। এই সেল থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারছি এবং এই সেলের সাথে আছি, থাকব।
ময়মনসিংহের শ্রোতাবন্ধু মোহাম্মদ আখতারুজ্জামান এবং চট্টগ্রামের শ্রোতাবন্ধু মোহাম্মদ সেলিম, আপনাদের দুজনকেই ধন্যবাদ মতামতের জন্য।
সবার সুস্থ সুন্দর জীবন আমাদের প্রত্যাশা। আমরাও বিশ্বাস করি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানের মাধ্যমে পাওয়া তথ্য পরামর্শ শ্রোতারা নিজেদের জীবনে কাজে লাগিয়ে ছোট পরিবার গঠনের মাধ্যমে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবেন। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আবারও অনেক ধন্যবাদ আপনাদের চিঠির জন্য।
আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ আরমান মোল্লা। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি পর্ব আপন মমতায় ঘেরা। প্রতিটি অনুষ্ঠান আমাদেরকে সচেতন করে চলেছে। এসো গড়ি ছোট পরিবারের সাপ্তাহিক নাটক পর্বে ভুল মানুষ নাটকটি খুব শিক্ষণীয় ছিল।
ধন্যবাদ মোহাম্মদ আরমান মোল্লা অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানানোর জন্য। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের সাথে, নিয়মিত লিখবেন আশা করি।
মোহাম্মদ সাজ্জাদ কবির, ঈশ্বরদী, পাবনা থেকে আপনি ছোট্ট পোস্টকার্ডে অনেক কথা লিখেছেন, কিছু কথা পড়ছি। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সময়ে পরামর্শগুলো কাজে লাগাচ্ছি, যে পরামর্শগুলো পাচ্ছি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের আয়োজন থেকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সেবা জনগণের মাঝে সূর্যের আলোর মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। এই সেল সেবার পাশাপাশি বাল্যবিবাহ, যৌতুকের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করে থাকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের পাশে থেকে আমরা সবসময় সহযোগিতা করে যাব, এই আমাদের প্রত্যয়।
মোহাম্মদ সাজ্জাদ কবির, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে পাওয়া তথ্য পরামর্শ নিজেদের জীবনে কাজে লাগানোর বিষয়ে আমরা একটু আগেই বলেছি। আপনি অনুষ্ঠান থেকে পাওয়া তথ্য পরামর্শ কাজে লাগিয়ে ভালো আছেন, উপকৃত হয়েছেন জেনে আমাদেরও ভালো লাগলো।
মোহাম্মদ দুলু মিয়া, কাউনিয়া, রংপুর থেকে লিখেছেন, আপনি একটি ছবি এঁকে পাঠিয়েছেন প্রিয় উপস্থাপকের জন্য, আর লিখেছেন I love my Betar. সেই সাথে আরও লিখেছেন, প্রিয় ডাকবাক্স কেমন আছো? তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার স্বাস্থ্য সুখের মূল অনুষ্ঠানে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি হিসেবে ইমপ্লান্ট, সুখী সংসার অনুষ্ঠানে রাত আটটা বেজে দশ মিনিটে ইসলামের দৃষ্টিতে পরিকল্পিত পরিবার গঠনের গুরুত্ব। ফেব্রুয়ারি তিন তারিখ সোমবার এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানে জীবনের গল্প, সেখানে গর্ভকালীন চারটি চেক আপ সহ আরও অন্যান্য তথ্য সহ আলোচনা ভালো লেগেছে।
মোহাম্মদ দুলু মিয়া, ধন্যবাদ আপনার সুন্দর চিঠি এবং কার্টুন এঁকে পাঠানোর জন্য। তিরিশে জানুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি আপনি অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ।
জুবাইর আল ফাহাদ, গফরগাঁও, ময়মনসিংহ থেকে আপনি লিখেছেন, প্রিয় সেলের সাথে নিয়মিত আছি, থাকবো। এই সেলের প্রতিটা অনুষ্ঠান আপনার প্রিয়, তাও জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন আপনার সব চিঠি পড়ার জন্য।
জুবায়ের আল ফাহাদ, আমরাও শ্রোতাদের চিঠির উত্তর দিয়ে আনন্দ পেয়ে থাকি, চেষ্টা করি আমরা সব চিঠির উত্তর দিতে। আবারও লিখবেন কেমন?
মোহাম্মদ শামীম শরীফ, ফতুল্লা, নারায়ণগঞ্জ থেকে আপনার চিঠিতে আপনি খুব সুন্দর করে লিখেছেন, যে বাড়িতে একটি বেতার যন্ত্র থাকে সে বাড়িতে অসুখ বিসুখ কমই হয়। বেতার যন্ত্র থেকে আমরা স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেয়ে থাকি এবং এটি বিনোদনেরও খোরাক। সবার জন্য বেতার নিঃস্বার্থ বন্ধু।
ধন্যবাদ শামীম শরীফ আপনাকে বেতার সম্পর্কে মতামত এবং বাংলাদেশ বেতারের অনুষ্ঠানের প্রতি আস্থা রাখার জন্য।
শিকদার ইসাক আলী, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু, আপনার দীর্ঘ চিঠিতে আছে অনেক ভালো লাগার কথা, বিশেষ করে যেটি লিখেছেন, প্রতিদিন চারবার জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের পরিবেশনা থাকে, যেগুলো আমি প্রাণ ভরে উপভোগ করছি। মূল দৃষ্টি থাকে ছোট পরিবার গঠন এবং জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতির বিবরণের দিকে। আমি দু হাজার সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে আজও আছি।
অনুষ্ঠানগুলো শুনছি, পুষ্টি সেলের গান ও কবিতা আমার প্রাণের স্পন্দন, এরই মাঝে খোঁজ পাই জীবন চলার উপাদান, পাশে আছি এবং থাকবো চিরকাল।
শিকদার ইসাক আলী, আপনাকে ধন্যবাদ চিঠির জন্য। আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের প্রতিদিনের সব আয়োজনের সাথে আছেন জেনে আমরা আনন্দিত। থাকবেন সবসময় এভাবে।
এবার ইমেল থেকে পড়ছি। প্রথম ইমেলটি পেয়েছি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে এম এস হোসেন আপনার কাছ থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা সেল জীবনমুখী একটি সেল, জনগণের প্রকৃত বন্ধু এবং আমি একজন ভক্ত শ্রোতা। ঘুম থেকে উঠে সুখের ঠিকানা অনুষ্ঠান শুনলেই মনটা সতেজ হয়ে ওঠে। দুপুরবেলা স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানটি ব্যস্ততার দরুন অনেক সময় শুনতে পারি না, তবে সময় পেলে শুনতে মিসও করি না। বিকেলে এসো করি ছোট পরিবার অনুষ্ঠানটি নিয়মিত শুনে নিজেকে অনেকখানি বদলে ফেলেছি। সচেতন হয়ে আমি নিজে দুই সন্তানের ছোট পরিবার গঠন করেছি। রাতে সুখী সংসার অনুষ্ঠানটি শুনে সুখী জীবন গড়ার কলাকৌশল সম্পর্কে জেনে বড়ই উপকৃত হচ্ছি। সবচেয়ে শেষে যেটি লিখেছেন, পরিশেষে একটি কথা জানতে চাই, দীর্ঘদিন ধরে জনসংখ্যা সেলকে লিখলেও আমার লেখাকে কেন মূল্যায়ন করা হচ্ছে না?
এম এস হোসেন, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সবগুলো অনুষ্ঠান নিয়মিত শুনছেন এবং এসব অনুষ্ঠান শুনে সচেতন হয়ে ছোট পরিবার গঠন করেছেন, এর জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে আপনার অভিযোগের বিষয়ে আমরা একমত হতে পারছি না, কারণ আপনার চিঠি বা ইমেইল যখনই পেয়েছি আমরা উত্তর দিয়েছি। আশা করি এবার উত্তর পেয়ে আপনি খুশি হয়েছেন।
কুমারখালী কুষ্টিয়া থেকে ইমেল করেছেন এম নাসিম রেজা। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল শ্রোতা মহলে সচেতনতার ডাক হর করার মতো কাজ করে। সেই সাথে আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত সকল সচেতনতার কথা সুন্দরভাবে আলোচনা করে লিখেছেন। এই সেলের প্রতিটি দিন, প্রতিটি আসরের প্রতিটি আয়োজন শুনে শুনে আমি আমার পরিবারকে আদর্শ পরিবার হিসেবে গড়ে তুলতে পেরেছি। শিখেছি চিকিৎসা বার্তা, লুফে নিয়েছি বিনোদনের তৃপ্তিটুকু।
ধন্যবাদ নাসিম রেজা আপনাকে আপনার মতামতের জন্য। আপনি পাশাপাশি সতেরোই ফেব্রুয়ারি তারিখে সুখের ঠিকানা অনুষ্ঠান শুনে ভালো লাগার কথাও জানিয়েছেন। অনেক ধন্যবাদ আপনাকে।
জহুরুল ইসলাম জয় রাজশাহী থেকে আপনি ইমেল করেছেন। আপনি লিখেছেন, আমি সবসময় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলকে মানুষের প্রাথমিক ডাক্তার বলে থাকি। কেন বলে থাকি আজ ছোট করে বলবো আশা করি। তারপরে আপনি লিখেছেন, বিশ্ব বেতার দিবসে আপনার আসার কথা ছিল, কিন্তু ছুটি নিয়ে যাবতীয় প্রস্তুতি থাকার পরেও আপনি আসতে পারেননি, কারণ আপনার ছোট ভাইয়ের স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন, যাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। যেহেতু আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে প্রাতিষ্ঠানিক ডেলিভারি সম্পর্কে আপনার সচেতনতা আছে, সেজন্য আপনি মনে করেছেন আপনার সেই মুহূর্তে হাসপাতালে থাকাটাই জরুরি এবং তাই সিদ্ধান্ত নিয়েছেন যে হাসপাতালে আপনি থাকবেন এবং আপনি বেতার দিবসে আসতে পারেননি। আপনি এও লিখেছেন, আমি নিয়মিত জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে থাকি, এখান থেকে প্রাপ্ত তথ্য সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি এখান থেকে পাওয়া তথ্যগুলো দিয়ে আমি আমার পরিবারকে সচেতন করতে পেরেছি, সেজন্য এই সেলকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ জহুরুল ইসলাম জয়, আপনার লেখায় বাংলাদেশ বেতার এবং জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের কথা সরাসরি প্রতিফলিত হয়েছে। বেতারের প্রতি আস্থা রাখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও লিখবেন আশা করি।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিই। প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের Facebook page W W W dot Facebook dot com slash P H N C one two zero seven. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. আমাদের কয়জন বন্ধু সংক্ষিপ্ত মতামত জানিয়েছেন অনুষ্ঠান সম্পর্কে। মোসাম্মদ বর্ষামণি, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে। আপনি বলেছেন ডাকবাক্সের চমৎকার উপস্থাপনা ভালো লাগে, গুণীজনের কথা, আপনি কেমন আছেন, তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান শুনে উপকৃত হচ্ছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। মোহাম্মদ মেহেদী হাসান, বোচাগঞ্জ, দিনাজপুর থেকে। আপনি লিখেছেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার একটি গুরুত্বপূর্ণ ইউনিট। এখান থেকে আমরা শ্রোতারা যা পাই তা অতুলনীয়। সকল অনুষ্ঠানের সাথে ছিলাম, আছি, থাকব। মোহাম্মদ সোহেল রানা, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে। আপনি লিখেছেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো দারুণ লাগে, তাই নিয়মিত শুনি। তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠানটি পঞ্চগড় জেলা থেকে করার অনুরোধ জানাচ্ছি।
মোসাম্মদ বর্ষামণি, মোহাম্মদ মেহেদী হাসান এবং মোহাম্মদ সোহেল রানা জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
প্রিয় বন্ধু শ্রোতা, এবারে সেরা চিঠির পালা। এ সপ্তাহে আমরা সেরা চিঠি নির্বাচন করেছি ডাকযোগে পাওয়া চিঠি থেকে। লিখেছেন জাহিদুল ইসলাম পারভেজ, টাঙ্গাইল থেকে।
জাহিদুল ইসলাম পারভেজ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনার সুন্দর চিঠি থেকে আমরা কিছু অংশ পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল এমন একটি মাধ্যম যা মানুষের অগোছালো জীবন তথা সংসারকে এক পূর্ণতায় ভরে দেয়, চলার পথকে করে মসৃণ। পুষ্টি বিষয়ক পরামর্শ প্রদান করে সুস্থ থাকতে সহায়ক ভূমিকা রাখছে এই সেল। জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং অধিক জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করাও এই সেলের অন্যতম কাজ। এছাড়াও স্বাস্থ্য সচেতন করে মানুষকে দিচ্ছে নির্মল সতেজ একটি জীবন। তাই বলতেই হয়, আমি সহ যারা এই সেলের নিয়মিত শ্রোতা সবাই পরামর্শগুলো শুনে এবং মেনে নিজের জীবনকে সুন্দরভাবে চালিত করছি। হাজারো কৃতজ্ঞতা ও ভালোবাসা পাওয়ার যৌক্তিক অধিকার শুধু জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের। নতুন নতুন নাটক গানের মাধ্যমে যেসব পরামর্শ সবসময় পাচ্ছি তা সবার মাঝে ছড়িয়ে দিচ্ছি অবিরত। এতে কেউ উপকার পেলে তা আমার কাছে তৃপ্তির বিষয় বলে মনে হয়। তাই আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই সেলের হয়ে কাজ করি।
জাহিদুল ইসলাম পারভেজ, আপনার সুন্দর চিঠির জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানের প্রতি আপনার আগ্রহ ও ভালোবাসার জন্য আমরা কৃতজ্ঞ। মানুষের জীবনে সুষ্ঠু পরিকল্পনা গ্রহণে সহায়তা করে বলেও আপনি মত ব্যক্ত করেছেন। পরিকল্পিত পরিবার গঠনে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে। শ্রোতারা সচেতন হয়ে কাজে লাগালে অবশ্যই উপকৃত হবেন বলে আমরা আশা করছি। এছাড়াও আপনি নিজে অনুষ্ঠান শুনছেন, অন্যদেরকেও শুনতে উৎসাহিত করছেন, এজন্য আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আরও একবার আপনাকে।
প্রচারিত অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়ে ইমেল করেছেন আমাদের বন্ধুরা।
আলী আহমেদ আরিফ, সাপাহার নওগাঁ থেকে আপনি এগারোই ফেব্রুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে বাল্যবিবাহের উপরে আলোচনা তুলে ধরার জন্য ধন্যবাদ জানিয়েছেন। আফিয়া খানম জুলি, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনি ষোলোই ফেব্রুয়ারি প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে কৈশোরের ঝুঁকি ও ঝুঁকি প্রতিরোধে করণীয় বিষয়ে ডাক্তারের পরামর্শগুলি গুরুত্বপূর্ণ ছিল বলে জানিয়েছেন। মোহাম্মদ আলমাস আলী, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে পনেরো তারিখে সুখের ঠিকানা অনুষ্ঠানের বিষয় শিশুদের ক্যান্সার নিয়ে আলোচনা এবং ষোলো তারিখে সুখের ঠিকানা অনুষ্ঠানের আলোচনার বিষয় কৈশোরে ঝুঁকি ও প্রতিরোধে করণীয়, এই বিষয় দুটি নিয়ে আলোচনা আপনার কাছে ভালো লেগেছে।
ধন্যবাদ আলী আহমেদ আরিফ, আফিয়া খানম জুলি এবং মোহাম্মদ আলমাস আলী। আপনারা নিয়মিত অনুষ্ঠান শুনছেন এবং মতামত জানিয়ে লিখেছেন। আশা করি সামনের দিনগুলোতেও নিয়মিত শুনবেন এবং আবারও মতামত সহ লিখবেন।
সতেরোই ফেব্রুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে প্রচারিত গুণীজনের কথা পর্ব ভালো লাগার কথা জানিয়ে আমাদের দুজন বন্ধু আমাদেরকে ইমেল করেছেন। আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, শিবগঞ্জ বগুড়া থেকে এবং ফয়সাল আহমেদ শিপন, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট এবং ফয়সাল আহমেদ শিপন, আপনাদের চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি অন্যান্য অনুষ্ঠানও শুনবেন এবং মতামত জানিয়ে আবারও আমাদের কাছে লিখে জানাবেন।
আতাউর রহমান রঞ্জু, রংপুর থেকে আপনার ইমেইলে আপনি ফেসবুকে প্রকাশিত অনুষ্ঠান সূচির তারিখ ভুল ছিল সে বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন।
আতাউর রহমান রঞ্জু, আসলে এটি একটি মানবিক ভুল, আশা করি আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আপনার ইমেলেও আপনি আপনার নাম, পূর্ণ ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করেননি। পরবর্তীতে আশা করি পূর্ণ ঠিকানা এবং মোবাইল নম্বর সহ আমাদের কাছে লিখবেন।
মোহাম্মদ সাকিব হাসান, বিদ্যুৎ ত্রিশাল, ময়মনসিংহ থেকে আপনি লিখেছেন, কয়েক সপ্তাহ ধরে আমার ইমেল প্রাপ্তি স্বীকার করা হচ্ছে। আমি আগেই ইমেল করি কিন্তু প্রাপ্তি স্বীকার করা হয়, আমার পরে যারা ইমেল করে তাদের ইমেল পড়া হয়। ইমেল এভাবে প্রাপ্তি স্বীকার করা হলেও লেখার অনুপ্রেরণা হারিয়ে ফেলব।
সাকিব হাসান বিদ্যুৎ, আপনি যে অভিযোগ করেছেন আপনার অভিযোগের সাথে একমত হতে পারছি না। ইতোপূর্বে আপনার কাছ থেকে দুটি মেল পেয়েছি, ছাব্বিশে জানুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি। মেল দুটি হুবহু একই বক্তব্য, কিন্তু সে দুটিতে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত ছিল না। তারপরও আপনার সেই ইমেল দুটি প্রাপ্তি স্বীকার করা হয়েছে যথাক্রমে ছাব্বিশে জানুয়ারি এবং নয় ফেব্রুয়ারি তারিখে। আশা করি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়ে লিখবেন এবং নিয়মিত উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা।
পারভিন আক্তার, ঘিওর, মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আগের পোস্টগুলো কি আমরা ফিরে পাব?
পারভিন আক্তার, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি হালনাগাদের কাজ চলছে। হালনাগাদ শেষে আপনারা আগের সব অনুষ্ঠান বা পোস্ট ফিরে পাবেন বলে আমরা আশা করছি।
নাগরপুর টাঙ্গাইল থেকে ইমেল করেছেন আফিয়া আফরিন। আপনি ডাকবাক্সের সেরা চিঠি নির্বাচন সম্পর্কে সমালোচনা করেছেন এবং লিখেছেন, যেসব বিষয়বস্তু এবং লেখার ধরন সেগুলো পুরস্কার পাবার মতো নয়। ছয় মাসের মধ্যে এক শ্রোতাকে দুইবারও পত্রলেখক নির্বাচন করা হয়েছে। এরকম না করে সবাইকে সুযোগ দেওয়া উচিত এবং যাদের লেখার মান সেরা তাদেরকেই সেরা করা হোক।
আফিয়া আফরিন, আপনার অভিযোগটির সাথে আমরা একমত নই। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলে প্রতি সপ্তাহে সেরা চিঠি নির্বাচনের জন্য একটি কমিটি কাজ করে এবং তাদের মতামতই চূড়ান্ত।
আর ছয় মাসের মধ্যে কোনো শ্রোতার চিঠি দ্বিতীয়বার সেরা পত্র হিসেবে নির্বাচন করা হয়নি, এটি আমাদের তথ্য থেকে জানা গেল। তারপরও আপনি যদি এরকম কোনো সঠিক তথ্য আপনার কাছে থাকে, আশা করি আপনি লিখে জানাবেন, আমরা তা যাচাই করে দেখব।
শিবালয় মানিকগঞ্জ থেকে মেল করেছেন মোহাম্মদ রাসেল শেখ। আপনি লিখেছেন, বেতার ও জলবায়ু পরিবর্তন এই প্রতিপাদ্য নিয়ে পালিত হয়ে গেল বিশ্ব বেতার দিবস দু হাজার পঁচিশ এবং আপনি সেখানে এসেছিলেন, অনেকের সাথে দেখা হয়েছে, আপনার ভালো লেগেছে। আর আপনি জানতে চেয়েছেন যে আপনি গত বছর বিশে অক্টোবর ডাকবাক্স অনুষ্ঠান থেকে বিজয়ী হয়েছিলেন, কবে নাগাদ পুরস্কারটি সংগ্রহ করতে পারবেন?
মোহাম্মদ রাসেল শেখ পুরস্কারের বিষয়ে এখনও সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। কুইজ বিজয়ী এবং সেরা পত্রলেখক হিসেবে যারা বিজয়ী হয়েছেন সবাইকে পুরস্কার প্রদানের আগে টেলিফোনে যোগাযোগ করা হবে। আপনি আশা করি কিছুদিন অপেক্ষা করবেন।
বন্ধুরা, এবারে চলে যাচ্ছি প্রাপ্তি স্বীকারের পালায়। ইমেল করেছেন শামসুল ইসলাম। আপনার ঠিকানা বা ফোন নাম্বার আপনার ইমেলে নাই, তাই আপনাকে কোনো প্রকার পরামর্শ দেওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না বলে দুঃখিত। Doctor S M A Hannan Chatmohar Pabna থেকে, কাজী ফাহিম হাসান ফুলপুর ময়মনসিংহ থেকে, মোহাম্মদ আব্দুর রহমান ও লুৎফর জোয়ারদার পাংশা রাজবাড়ী থেকে, রিমা আক্তার মোড়েলগঞ্জ বাগেরহাট থেকে, নকুল কুমার বিশ্বাস ভালুকা ময়মনসিংহ থেকে, নার্গিস আক্তার দৌলতপুর মানিকগঞ্জ থেকে, বিপ্লব খান মাদারগঞ্জ জামালপুর থেকে, মাহফুজ মুরাদ চর বাঘুয়া কাপাসিয়া গাজীপুর থেকে, মেহেদি হাসান মামুন দৌলতপুর মানিকগঞ্জ থেকে, মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু বেলকুচি সিরাজগঞ্জ থেকে।
অনেক অনেক ধন্যবাদ শ্রোতা বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য। আজ হাতে আর সময় নেই, আগামী সপ্তাহে একই সময়ে কথা বলবো এই প্রত্যাশায় এখানে শেষ করতে হচ্ছে।
বন্ধুরা, আপনাদের চিঠি এবং ইমেল সবকিছুর অপেক্ষায় থাকলাম আমরা, এবং অবশ্যই সবাই সচেতনতার নিয়ম মেনে চলবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন প্রতিটি দিন। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।